আসসালামু আলাইকুম। তো আমি বর্তমান সরকারের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে, ওনার কাছে একটাই আকুল আবেদন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের একজন সবচেয়ে বড় পরিচয়, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। তো আমার চাওয়া হচ্ছে যেন আমার যেই সরকার আসুক না কেন, যেই সরকার আসুক না কেন আমার দেশে আমার কোনো সমস্যা নাই। আমার একটাই দাবি, যেন আমি বাংলাদেশের মানুষ হিসাবে আমার জন্য মৌলিক অধিকারটা যেন আমাকে দেওয়া হয়। আমি আর কিছু চাই না। আমি মানুষ, আমি বাঙালি, আমি আমি আমার মৌলিক অধিকারটা চাই, আর কিছু চাই না। আমি আবার বলছি, আমি মানুষ, আমি বাঙালি, আমি বাংলাদেশের মানুষ। আমাদের দেশে যে সরকার আসেন না কেন, আমাকে আমার মৌলিক অধিকারটা দিতে হবে। আমার মৌলিক অধিকার থেকে আমাকে বঞ্চিত করিয়েন না।